আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও আরেকটি গাড়ি নিয়ে আসলাম, ডাইনামিক গ্লাস। ডাইনামিক গ্লাস এই গাড়িটিতে যাত্রী ভ্রমণ করতে পারবে নয় জন।
নয় জন,
নয় জন যাত্রী। ভাই কয়জন ভ্রমণ করতে পারবে?
নয় জন গ্রহণ করতে পারবে যাত্রী,
নয় জন যাত্রী ভ্রমণ করতে পারবে, পিছনে তিনজন। আচ্ছা, পিছনে তিনজন যাত্রী কি বসতে পারবে ভাই?
তিনজন যাত্রী বসতে পারবে জায়গায়।
আচ্ছা বসে একটু দেখান আমারে,
আচ্ছা আপনাকে বসে বসে দেখ, এই যে দেখ,
বসেন, বসে দেখান তিনজন। কই আপনারা দুইজন বসছেন, পরে তো জায়গা ব্লড হয়ে গেছে। না জায়গা আছে?
এই যে একজন বয়সী, এই যে তিনজন বয়স, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তিনজন বসছেন আপনারা, তিনজন যাত্রী ভ্রমণ করা যায় এই গাড়িটাতে। আপনার পিছনে মাঝে তিনজন বসেন তো ভাই দেখি। আচ্ছা আচ্ছা, মাঝেও তিনজন বসা যায়, ছয় জন।
তিনজন বসতে পারবে, কোনো কষ্ট হইব না।
সামনে তিনজন বসতে পারবে ইজিলি, সামনেও বসতে পারবে।
সামনে তিনজন বসা যাইবে।
আচ্ছা সামনেও বসে দেখান আমাদেরকে। সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, সামনেও তিনজন বসা যায়।
এই যে দেখেন আমরা বসছি, কোনো কষ্ট হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ড্রাইভার সাহেবের কোনো কষ্ট হয় না তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে মোট নয় জন যাত্রী ভ্রমণ করতে পারবে। পিছনে বাম্পার থাকবে, এসএস এর বাম্পার থাকবে পিছনে, এবং আপনার পিছনে স্পেয়ার চাকা রাখার জন্য একটি জায়গা করে দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার পাপোশ পাবেন, স্পেয়ার চাকা পাবেন, চার্জার পাবেন, টুলস পাবেন। এই গাড়িটি প্রতিটা parts original China S power ব্র্যান্ডের, প্রতিটা parts original China S power ব্র্যান্ডের। এই গাড়িটা ভাই, এই গাড়িটার প্রাইস কত ভাই? ভাই ডাইনামিক গ্লাস গাড়িটার প্রাইস নিচ্ছেন কত?
এটা প্রাইস মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ
এই গাড়িটার প্রাইস নিচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যদি কোনো ভাই ভিডিও দেখে আসেন, এই ভিডিও রেফারেন্স নিয়ে আসেন, তাহলে তার জন্য থাকবে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট। তার ফলে পড়তেছে এক লক্ষ বাউন্ন হাজার টাকা। নয় সিটের গাড়ি, ইজি বাইকের ব্যাটারি দিয়ে নয় সিটের গাড়িটি original S power, S power এই গাড়িটি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন নয় সিটের আপনার এক লক্ষ বাউন্ন হাজার টাকা। ভাই চেসিসগুলো কি হালকা না মোটা?
চেসিস গুলো মোটা ভাই, আমি দেখ, হ্যাঁ
মোটা হবে। আমাকে চেসিসগুলো একটু দেখান, অনেকেই ভাই টেনশনে থাকে যে চেসিসগুলো কি ভেঙে যায় কিনা।
আস্তে, এই যে দেখেন চেসিস গুলো কি মোটা, ঠিক আছে।
আমাদের কাছ থেকে চেসিস থাকবে তিন বছর গ্যারান্টি, তারপরে একটু দেখে শুনে নেবেন, কারণ অনেকেই বলে দেয় তিন বছর, পাঁচ বছর, দশ বছর, কিন্তু আগে দেখে নেবেন, তারপর হচ্ছে আপনারা পণ্যগুলো কিনবেন।
এই যে দেখেন কি মোটা দেখছেন, এই যে কি, এই যে আর পাতিগুলা কি মোটা।
দেখেন পাতিগুলো দেখেন কত মেটি মোটা। তারপর হচ্ছে এস পাওয়ারের অরিজিনাল ডিফেন্স, এই যে এস পাওয়ারের লোগো থাকবে এটা। যদি ও এস পাওয়ার কিনেন কোনো ভাই, তাহলে আগে সর্বপ্রথমে তার লোগো হচ্ছে এটা, এটা দেখে নেবেন যে এটা এস পাওয়ার। এই যে প্রতিটা জায়গায় এস পাওয়ার লেখা থাকবে, প্রতিটা পার্সে এস পাওয়ার লেখা থাকবে। যদি প্রতিটা পার্সে এস পাওয়ার না লেখা থাকে তাহলে বুঝে নিতে হবে আপনার এটা কপি, অরিজিনাল নয়। দেখেন আমাদের আপনাদেরকে আমি নিচে উপরে প্রতিটা অংশ আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি কোনো ভাই নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।